নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, সিজনের পেঁয়াজকলি দিয়ে ডিমের কালিয়া একবার এইভাবে বানিয়ে দেখো, যেটা গরম ভাত রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তাই আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে ডিম। তো এখানে আমি চারটে ডিম নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম একটা বড় সাইজের টমেটো আর কিছুটা পেঁয়াজ কলি। তো প্রথমে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর ডিমগুলো দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। তো গ্যাসটাকে কমিয়ে রেখে ডিমগুলো ততক্ষণে সেদ্ধ হতে থাক। তো এইদিকে আমি পেঁয়াজ কলিগুলো কেটে নেবো। তো এখানে আমি লম্বা লম্বা করে পেঁয়াজ কলিগুলোকে কেটে নেব। শীতকালে ধোঁয়া ওঠা ভাতের সাথে যদি এই রকম ডিম আর পেঁয়াজকলি দিয়ে রেসিপি বানিয়ে খাও, দেখবে খেতে দারুণ লাগবে। তো এই পেঁয়াজকলি আর ডিমের রেসিপি থাকলে আরও কোনো কিছুই লাগবে না। তো দেখো সমস্ত পেঁয়াজকলিগুলো আমি কেটে একটা থালার মধ্যে রেখে দিলাম। তো দেখো ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবারে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো এবারে একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে ঠিক এই রকম আমি মানে একটু মানে কেটে কেটে দেবো, যাতে ভেতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো সব কটা ডিম আমি ছুরির সাহায্যে এইভাবে গাগুলোকে কেটে নিলাম। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটাকে ভালোভাবে ডিমের মধ্যে এইভাবে আমি মেখে ম্যারিনেট করে নেব। তো ভালোভাবে নুন আর হলুদটাকে ডিমের মধ্যে মেখে রেখে দিলাম। তো এদিকে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে ডিমগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে ডিমগুলোকে আমি হালকা ব্রাউন কালারের হয়ে গেলে ভেজে তুলে নেবো। তো দেখো এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অন্য পিঠটা এরকম উল্টে পাল্টে আমি লালচে করে মানে ভাজতে থাকবো। তো দেখো ডিমগুলো লালচে হয়ে ভাজা হয়ে গেছে। তো এবারে একে একেই ভাজা ডিমগুলো প্লেটের মধ্যে তুলে নিলাম।
তো দেখো কড়াই থেকে সমস্ত ভাজা ডিমগুলো তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। তো টমেটোটাকেও এখানে আমি নরম করে ভেজে নিলাম। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখেই এবারে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। আদা রসুনটাকে আমি প্রথমে ভালোভাবে ভেজে নেবো যাতে না আর কাঁচা গন্ধটা না থাকে। তো আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প জল। তো জলটা দেওয়ার পর এবারে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা আমি কষিয়ে নেবো। তো দেখো মশলাটা ভালোভাবে কষানোও হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এবারে আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজকালিগুলো দিয়ে দিলাম। তো সমস্ত পেঁয়াজকালিগুলো দেওয়ার পর এবারে তার আন্দাজে আমি নুন দিয়ে দিলাম। আগে আমি মশলার আন্দাজে নুন দিয়েছি, এবারে আমি পেঁয়াজকালির আন্দাজে নুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নেবো। তো পাঁচ মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম, দেখো পেঁয়াজকালিগুলো একদম নরম হয়ে গেছে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে এবার আমি এক গ্লাস গরম জল অ্যাড করলাম। তো গরম জলটা দিলে কী হয়, এর কালারটাও খুব সুন্দর আসে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে আমি ফুটতে দেবো। তো গ্রেভিটা ফুটে এলেই আমি আগে থেকে ভাজা ডিমগুলো যে রেডি করে রেখেছিলাম সেই ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নিলাম। তো মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট। এবার একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল পেঁয়াজকালি দিয়ে ডিমের কালিয়া। তো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো, যেটা গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগবে। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।